Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে, আমিও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। দুপুরবেলা স্নান হয়ে গেছে, এখনও লাঞ্চ হয়নি। সকালবেলা পরোটা এনেছিল বাবা, তো সেটা দিয়ে ব্রেকফাস্ট হয়েছে। আর আজকে হচ্ছে মানে কি বলবো, আজকে আমি খুব হ্যাপি because তোমাদের দাদাভাই আজকে বাড়ি আসছে। ও এখন ট্রেনে আছে, রাস্তায় আছে, তো রাতের মধ্যে চলে আসবে আজকে বাড়িতে। তো বাড়িতে এখন চিকেন রান্না হয়েছে, তো এখন আমি লাঞ্চ করব, করে রেস্ট টেস্ট নেব। আর এই যে ঘরটার মোটামুটি টুকটাক গোছু গাছ করে রেখেছি। আর ভাইও বাড়ি চলে এসছে, কারণ কদিন পরে আমার বেবি শাওয়ার আছে, তো বাড়িতে অনুষ্ঠান, তো টুকিটাকি ভিডিও আসতেই থাকবে। তো সেই জন্য বাড়ি আসছে তোমাদের দাদা ভাই, ভাইও বাড়ি এসছে। তো চলো তাহলে এখন আমি লাঞ্চ টাঞ্চ করি। তো এই যে যেমনটা বললাম চিকেন হয়েছে, আর এদিকে এই যে আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে বেতর শাক বাটা, আর এদিকে আছে বেগুন ভাজা। তো এটা দিয়ে এখন লাঞ্চটা সেরে নি চলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে একটু শোবো, শুয়ে রেস্ট টেস্ট নিই। আর তারপরে আবার তোমাদের হচ্ছে দাদাভাই, তো ট্রেনটা এত লেট, মানে কি বলবো, যদি মানে দুরন্ত রাজধানী এই সমস্ত ট্রেনও যদি লেট করে কিছু বলার নেই। ছ ঘন্টা লেট দুরন্ত এক্সপ্রেস। তো জানি না কেন এরকম পরিস্থিতি। তো বেচারা এতক্ষণে মানে শিয়ালদা পৌঁছে বাড়ি আসার জন্য ট্রেনে উঠে যেত, কিছু করার নেই, এখনও ধানবাদই পৌঁছায়নি। তো আর কি, চলো যখন পৌঁছাবে তখনই বাড়ি আসবে, কিছু করার নেই। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো ঘুমটুম দিয়ে উঠলাম, এখন এই যে বসে একটু অরেঞ্জ খাবো, তো বাইরে একটু এসে বসেছি। তো চলো এখন অরেঞ্জ টরেঞ্জ খাই, পরে আবার কথা হবে।
বাড়িতে এইদিকে হচ্ছে পিঠে, মানে যেটাকে সাঁচের পিঠে বলে, মামুনি পিঠে করছে। আর এইদিকে আজকে পিঠেগুলো দুধেও ভেজানো হবে। এই যে মামুনি পিঠেগুলো করে দিচ্ছে, আর আমি এদিকে দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে যেহেতু কাঠের উনুন নেই, তো পাশে কাকাবাড়ি কাঠের উনুন আছে, তো সেখানে মামুনি বানাচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিঠেগুলো না কাঠের উনুনেই ভালো হয়। আর বাড়িতে এই যে দুধ গরম বসানো আছে, সেখানটায় এসে আমি আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি, বেশ মজাই লাগছে। তো আমি ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কীভাবে কি পিঠে করছে না করছে। তো চলো তাহলে এখন যাই ওখানে, ওখানে গিয়ে চলো দেখাই। তো যেমনটা বললাম, এসে দেখি মামুনি আবার আর একটা খোলা দিচ্ছে। তো মানে সাঁচের ভিতরে যে চালের ব্যাটারটা, চালের গুঁড়োর ব্যাটারটা ওটাই দিচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম। আর বেলায় বেলায় শুরু করেছে, নাহলে অনেকটা টাইম লেগে যাবে। আবার তোমাদের দাদাভাই বাড়ি আসার আগে ভাত টাত রান্না বান্না করতে হবে। তো দেখো, হ্যাঁ, এই যে যে ব্যাটারটা দিল সেটা কমপ্লিট হয়ে গেছে, মামুনি তুলছিল, তো সেটাও তোমাদের ভাবলাম একটু দেখিয়ে দিই।
মোটামুটি আমাদের কমপ্লিট। এই যে ধনে পাতা লঙ্কা দিয়ে আমি খেতে গেছি, তাই মামুনিগুলো করেছে শুকনো। আর এদিকে তো আগে বললামই।
দেখো পুরো এক হাঁড়ি ভরা ভেজা পিঠে, যেটা খেতে সবাই ভালোবাসে। আর এখন আমি এগুলো খাবো।
সন্ধ্যাবেলা এই যে বসে বসে বোর হচ্ছি আর ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের যে কখন বেচারা বাড়ি চলে আসতো, এখনও এসে পৌঁছালো না। তো মামুনির ঘরে বসে বসে টিভি দেখছিলাম, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আর মোটামুটি আধা ঘন্টার মধ্যে তোমাদের দাদাভাই চলে আসবে। মানে এত ট্রেনটা ভোগালো কি বলবো। লাস্টে যে ট্রেন ডাইরেক্ট হচ্ছে শিয়ালদা ঢোকার কথা, সেটা আবার শক্তিগড় থেকে রুট চেঞ্জ করে এসছে। তো ও ব্যান্ডেলে নেমে গেছিলো, নৈহাটি যদি না দাঁড়ায় তো আবার শিয়ালদা যাবে উল্টে। তো ও ব্যান্ডেল থেকে নৈহাটি চলে এসেছিলো, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি আসছে। তো আর আধা ঘন্টার মধ্যে ঢুকে যাবে। তো বসে বসে ওয়েট করছি, আর কি করবো, আসুক স্যার।
এসে তোমাদের দাদা ভাই এসছে বাড়িতে, ভাই স্টেশনে আনতে গেছিলো, এরপরে আর সেভাবে ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।
ও মা, আমি গঙ্গার জল, গঙ্গার জল কেন? আচ্ছা দাও একটু গঙ্গার জল দাও তাহলে, একটু কম দাও, ঠান্ডা লেগে যাবে তো, এত জল দিচ্ছ।